আছেন? তো আজকে আমি আলোচনা করব আপনাদের, আমাকে কয়েকজন রিকোয়েস্ট করেছিলেন যে মানে আসন্ন নূরানী সমাপনী তৃতীয় শ্রেণীর যে পরীক্ষাটি রয়েছে সেই পরীক্ষা উপলক্ষে যে একটি শর্টকাট একটি সাজেশন দেওয়ার জন্য বলছিলেন। তো আমরা সবাই জানেন যে আমি একটা স্টোরিতে দিয়েছিলাম, মানে ওই যে কমিউনিটি একটা পোস্টে দিয়েছিলাম যে নূরানী সমাপনী পরীক্ষা উপলক্ষে মানে একটা শর্টকাট সাজেশন দিয়েছিল তারা। ওই সাজেশনের আলোকে বলছিল যে অনেকে রিকোয়েস্ট করছিলেন যে আমাকে সাজেশন দেওয়ার জন্য। তো এখন আমি ওইটা ওইটা সম্পর্কে আর কি আলোচনা করব। তো সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন, একদম আমি একদম ফুল ডিটেলসে বলতেছি। তো দেখেন বন্ধুরা, যেহেতু আমাদের পরীক্ষাটি একশো নম্বরের হবে, হ্যাঁ, তো এক নম্বর আর দুই নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে কথায় লেখা এবং অঙ্কে লেখো। তো কথায় লেখো এবং অঙ্কে লেখার জন্য আমাদেরকে যদি আমরা এই এই অধ্যায়গুলোর দেখি একটু খেয়াল করি, এই তিন নম্বর এবং চার নম্বর যদি ফোকাস দেই তাহলে কিন্তু আমার কথায় লেখা অঙ্কে লেখো কমন পড়ে যাবে। পাঁচ ছয়টা কমন পড়তে পারে এগুলোর থেকে, মানে অঙ্কে লেখো চার পাঁচটা কমন পড়তে পারে, কথায় লেখো চার পাঁচটা কমন পড়তে পারে। এখন বলতে পারেন যে বাকিগুলো কই থেকে দিবে, তারা আসলে নিজের থেকেও কিছু বানিয়ে দেয়, অথবা দেখেন এদিকে এদিকে আছে সংখ্যাগুলো, এদিকে থেকে দিতে পারে, অথবা এদিকে আছে সংখ্যাগুলো এগুলোর থেকেও দিতে পারে তারা। আপনার তারা এখান থেকে কমন থাকবেই মাস্ট, এখান থেকে অঙ্কে লেখো কথা লেখো কমন থাকবেই, কিন্তু এর বাহিরেও তারা কিছু বানায় দিবে এবং বই থেকেও বাহির থেকেও কিছু দিবে। তো এগুলোর প্রতি আমাদেরকে বাচ্চাদেরকে ওইভাবে তৈরি করতে হবে, ঠিক আছে? তো যাদের বাচ্চারা একটু বেশি দুর্বল তারা আমি বলবো যে এগুলোতে একটু বেশি ফোকাস দেন, অঙ্কে লিখো কথা লেখো, তাহলে অন্তত মোটামুটি ধরুন কমন পাওয়া যাবে। তারপরে আসেন হচ্ছে আমাদের যে শর্টকাট সাজেশন ছিল ওই সাজেশন অনুযায়ী আমাদের ছিল হচ্ছে তারা বলছিল যে প্রথমে কথায় লেখো আসবে দশটা, অঙ্কে লেখো আসবে দশটা, এক দুইয়ের ভিতরে এগুলো থাকবে, বারোটা থেকে দশটা করে দিতে হবে। তো এরপরে আসছে হচ্ছে এরপরে আসছে কি অঙ্ক, যেমন যোগ বিয়োগ গুণ ভাগ। তো গতবার পরীক্ষার সময় কি করছিল তারা, পরীক্ষার সময় করছিল যে আপনার মানে পাশাপাশি যোগ দিয়েছিল, নিচে নিচেও যোগ দিয়েছিল, পাশাপাশি বিয়োগ দিয়েছিল, নিচে নিচেও বিয়োগ দিয়েছিল, পাশাপাশি গুণ দিয়েছিল, নিচে নিচেও বিয়োগ গুণ দিয়েছিল, পাশাপাশি ভাগ দিয়েছিল, নিচে নিচেও ভাগ দিয়েছিল। বলছে যে একটা একটা করে করতে বলছে এবং প্রতিটার জন্য মার্ক হচ্ছে দশ। কিন্তু এবার তো আর শিওর দেওয়া যায় না, এবার হচ্ছে কি আমাদেরকে ওইভাবে প্রিপারেশন নিতে হবে যে পাশাপাশিও থাকতে পারে, নিচে নিচেও থাকতে পারে। গতবার করছিল তারা পাশাপাশিও দিছে, নিচে নিচেও দিছে, কিন্তু বলছে যে যোগ বিয়োগ গুণ ভাগ তোমার যেটা ভালো লাগে তুমি একটা একটা করে চারটা দিবা, চারটা চল্লিশ নাম্বার, খুব সহজ করছিল এটা কিন্তু। কিন্তু এখন তো আর বলা যায় না, এবার এবার যদি এরকমও হইতে পারে, তারা কিন্তু প্রতিবারে কিন্তু চেঞ্জ করে। এবার হইতে পারে কি পাশাপাশি একটা দিতে পারে, নিচে নিচে একটা দিতে পারে। এই জন্য আমরা এইভাবেই প্রিপারেশন নিব। তো যোগের ক্ষেত্রে বন্ধুরা আসলে শিওর দেওয়া যায় না যোগ বিয়োগ কোনটা তারা দিয়ে দেয়। তারপরে আমরা ধরুন হচ্ছে একটু ভ্যারাইটিসের অঙ্ক করাবো। ধরেন হচ্ছে আমি একটা মানে ধরেন এই নিয়মের একটা করাইলাম বা এই নিয়মের একটা করে, বাচ্চাদেরকে ভেরিয়েশন করাইতে হবে যাতে তারা যাতে না ঘাবড়ায়, ছোট মানুষ তো যাতে না ঘাবড়ায় যায়, ঠিক আছে। তো যোগ বিয়োগ আসলে ভাই ইম্পর্টেন্ট, এটা শিওর দেওয়া যায় না, তারপর আমরা একটা আনুমানিক করে নিয়মের অনুযায়ী আমরা করাইতে থাকি, ঠিক আছে। যেমন ধরেন আপনি এই নিয়মের থেকে একটা করান তো অনেকগুলো হলো, এই নিয়মের থেকে একটা করান অনেকগুলো হলো, এই নিয়মের থেকে। তো আমি যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি না, আমার মেইন কথা হচ্ছে যেটা প্রশ্নের অঙ্ক, প্রশ্নের অঙ্ক নিয়ে কথা বলতে চাইতেছি। প্রশ্নের অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট ধরা যায়, প্রশ্নের অঙ্ক ইম্পর্টেন্ট ধরা যায়। আমি আবারও বলতেছি প্রশ্নের অঙ্ক আমরা এগুলোতে বেশি ফোকাস দেবো, এগুলোর থেকে থাকবে। দেখেন প্রশ্নের অঙ্ক আসবে হচ্ছে আপনার চারটা। এখন প্রশ্নের অঙ্কের সাথে কিন্তু অনেক সময় তারা কি করে চারটা থেকে চারটাই দিতে বলে অথবা পাঁচটা থেকে চারটা দিতে বলে। এখন প্রশ্নের অঙ্কের ভিতরে তারা আরেকটা জিনিস অ্যাড করে কি আপনার হচ্ছে নামটা অ্যাড করে দেয়, নামতা যে বলে যে হ্যাঁ যে কোনো একটা নামতা দিয়ে দেয়। বিশেষ করে ধরুন হচ্ছে আপনার চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ এরকম একটু বড় টাইপের মান নামতাগুলো দিয়ে দেয়, একটা নামতা প্রশ্নের অঙ্কের সাথে থাকে। তারপর হচ্ছে আপনার দেখেন একবার মনে আসছিল যে এরকম একটা এই অঙ্ক, এই অঙ্কটা আসছিল যে চার অঙ্কের বৃহত্তম ও তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লেখো, চার অঙ্কের বৃহত্তম ও তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তো এটা লিখতে বলছিল, একবার আসছিল, এই অঙ্কটা ইম্পর্টেন্ট আছে এই অধ্যায়ের ভিতরে প্রশ্নের অঙ্কের জন্য। দেখেন আর এদিকে হচ্ছে আমরা এগারো পৃষ্ঠাতে যাই, যেহেতু আমাদের সাজেশন হচ্ছে আবার হচ্ছে কি তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, ভাগ পর্যন্ত সাজেশন, সুতরাং আমাদের কিন্তু সিলেবাস ছোট করে দিছে, সুতরাং আমরা এই অঙ্কগুলো একটু ভালো করে ফোকাস দিলে কিন্তু হয়ে যাবে। দেখেন আমাদের এগারো পৃষ্ঠা চার নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, খুবই খুবই ইম্পর্টেন্ট চার নম্বর অঙ্কটা। আর এই অধ্যায়ের ভিতরে এই অধ্যায়ের ভিতরে সবচেয়ে যে অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সাত নম্বর অঙ্কটা সবচেয়ে বেশি। এটা পরীক্ষা যোগ করতেও আসতে পারে, আবার বিয়োগ করতেও আসতে পারে, তারা কিন্তু বলে দিবে এরকম যোগফল নির্ণয় করো। তারা গতবার কিন্তু পরীক্ষায় প্রশ্ন চেঞ্জ করে দিয়েছিল, মানে বইয়ের অঙ্কের মতো রাখছে কিন্তু প্রশ্নটা অন্যরকম করে দিছে, সংখ্যা লারে দিছে, মানে বইয়ের অঙ্কের নিয়মে রাখছে কিন্তু সংখ্যা লাইরে দিছে, প্রশ্ন লাইরে দিছে। এবারও কিন্তু এরকম তারা করলে করতে পারে, সুতরাং এই হিসেবে কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে। এমনি এই অধ্যায়ের ভিতরে এই দুটো অঙ্ক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তারপরে আমরা যাই হচ্ছে এই পৃষ্ঠা, দেখেন এই পৃষ্ঠার ভিতরে চার নম্বর অঙ্কটা অনেকবার পরীক্ষা আসছে, চার নাম্বারটা। আর এদিকে ছয় নাম্বারটা আছে, ছয় নম্বর অঙ্কটা। আর সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট অঙ্ক এটার ভিতরে আট নম্বর অঙ্কটা আছে, এটা যোগ করতেও বলে আবার বিয়োগ করতেও বলে। এই অঙ্কটার ভিতরে এখানে যোগ করো বলছে, এখানে আবার বিয়োগ করতেও তারা বলে, চেঞ্জ করে দিতে পারে। তো আমরা এই আট নাম্বার, এগারো নাম্বার, এগারো নাম্বারটাও পরীক্ষা অনেকবার আসছে কিন্তু আমাদের দ্বিতীয় সাময়িক বা সেমিস্টার পরীক্ষাগুলো তো আসছে, প্লাস হচ্ছে আপনার সমাপনী পরীক্ষা এমন একবার আসছিল।
তো দেখেন আবার মাঝে মধ্যে তারা কি করে যে আমরা অনেকে কি করি, উদাহরণের অঙ্কগুলোতে ফোকাস দেই না। এই যে উদাহরণের যে অঙ্কগুলো থাকে, তো তারা কি করে সোজা উদাহরণ থেকে অঙ্কটা উঠায় দেয়। আমরা কিন্তু অনেকে উদাহরণের অঙ্ক করাইতে চাই না, সেজন্য উদাহরণের অঙ্ক কিন্তু করাইতে হবে, কারণ উদাহরণের অঙ্ক মাঝে মধ্যে কিন্তু তারা উঠাই দিতে পারে। তারা কিন্তু অনেক টেকনিক্যাল কোশ্চেন করে, বুঝছেন? এই জন্য আমাদেরকে কিন্তু এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। তারপরে দেখেন সতেরো পৃষ্ঠার অনুশীলনের চারের ভিতরে কি আছে, চারের ভিতরে চার নাম্বার অঙ্কটা ইম্পর্টেন্ট, ছয় নাম্বার অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেকবার সেমিস্টার পরীক্ষা আসছে, এটা বোর্ডে আসতে পারে, অনেক বেশি ইম্পর্টেন্ট ছয় নাম্বার অঙ্কটা, তাদের অনেক বেশি ফেভারিট একটা অঙ্ক। তারপরে দিকে আছে কি কত, সাত আট, এরপর আপনার হচ্ছে দশ নম্বরটা অনেক বেশি ইম্পর্টেন্ট, দশ এগারো, এগারো বলা যায়, এগারো অনেকবার আসছে সেমিস্টার পরীক্ষা, দশ এগারো, এই এই অঙ্কগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। তারপরে দেখেন বন্ধুরা, এখান থেকে হচ্ছে অনুশীলনী পাঁচ থেকে আমরা কয়েকটা অঙ্ক দেখি। দেখেন এখানে ছয় না চার নাম্বার অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, চার নাম্বার, তিন নাম্বারটাও আসতে পারে, অনেকে সেমিস্টার আসছে। তো চার নাম্বার অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, যদিও এটা টুতের একটা অঙ্কের সাথে মিলা যায় খুব কাছাকাছি, তো অনেকে বোঝে যে এটা ইম্পর্টেন্ট হিসাবে চারটা বেশি করায়, অনেক সময় এটা দেয় না, তারা এটা করে। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, একটা সিম্পল একটা সলিউশন দিব যে প্রশ্নের অঙ্কগুলো কীভাবে তারা মানে আপনি কীভাবে আয়ত্ত করাতে পারবেন। আমি শর্টকাট কিছু দিলে বাচ্চারা কিন্তু চারটা অ্যান্সার করতে পারবো, দাঁড়ান এটা লাস্টে বলতেছি, শেষ পর্যন্ত দেখেন। তারপরে দেখেন এদিকে হচ্ছে আপনার হচ্ছে পাঁচ নাম্বার অঙ্কটা ইম্পর্টেন্ট, এরপর হচ্ছে নয় নাম্বারটা, আর হচ্ছে দশ নাম্বারটা, দশ নাম্বারটা অনেকবার আসছে, অনেকবার কিন্তু আপনার আসছে পরীক্ষায় দশ নম্বরটা, অনেক সেমিস্টার পরীক্ষা অনেকবার আসছে। তারপরে দেখেন এদিকে চব্বিশ পৃষ্ঠার ভিতরে খেয়াল করেন, এখানে আমাদের বইয়ের নয় নাম্বার অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, নয় নাম্বারটা একটু করাইবেন, ওইগুলো এতটা ইয়া না। এরপর হচ্ছে যদি প্রশ্ন ধরেন একটু বেশি কঠিন করে, মানে ধরেন হচ্ছে একটু কঠিন করে বা একটু বড় করে, তাইলে আপনার দশ আর বারো, আমাদের যতটুকু সিলেবাস দিছে তার ভিতরে দশ এবং বারো নম্বর অঙ্ক দুটো হচ্ছে সবচেয়ে বড় অঙ্ক, মানে দুইবার করে কাজ করা লাগে, এই জন্য একটু বড় অন্য অন্য অঙ্কের তুলনায়। তো সেই কারণে যদি অঙ্ক ধরেন একটু বড় থেকে দেয় তাহলে দশ অথবা এগারো বারো থেকে একটা অঙ্ক দিতে পারে, যদি প্রশ্ন একটু কঠিন করতে চায়। এর মধ্যে এগারোটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে, এই তিনটা অঙ্ক করাই দিবে। এখন কথা হচ্ছে, এবার আসেন আমরা গুণে, এবারে আসল কথাটা শোনেন। দেখেন আমরা ওইদিকে যোগ বিয়োগের থেকে প্রায় দুইটা দুইটা করে কটা অধ্যায়, চারটা অধ্যায়, আর হচ্ছে আপনার আরেকটা তো যোগ বিয়োগের সম্পর্ক, মোট পাঁচটা অধ্যায় করলাম। এখন এই পাঁচটা থেকে অঙ্ক আসতেও পারে নাও আসতে পারে, আমি কিন্তু কোনো শিওর না, ঠিক আছে, আসলে একটা বা দুইটা স্টার, এমন আমি কেমনে কমন পালাবো? এখন ভাই আপনাদেরকে টার্গেট করতে হবে গুণ এবং ভাগ। যারা গুণ এবং ভাগ টার্গেট করবেন অন্তত দুইটা বাচ্চারা দুটো অঙ্ক কমন পাবেই পাবে, একশোতে একশো শিওর ধরা রাখেন।
আমরা যদি গুণ এবং ভাগ অধ্যায় দুটার টার্গেটে রাখি, কারণ আমার পরীক্ষায় এই সংক্ষিপ্ত সিলেবাসে এতটুকু পর্যন্ত আছে, তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আছে। তো আমি যদি গুণ এবং ভাগকে যদি টার্গেটে রাখি, আমার বাচ্চারা কিন্তু দুইটা অঙ্ক শিওর পারতেছে, মানে ছয়টা অঙ্কের ভিতরে ভাই একটা শিওর আসবে আসবে শিওর। এখন ইম্পর্টেন্ট কোনটা রেখে কোনটা বলবো এটার কোনো কিন্তু শিওরিটি নাই। ছয়টা করায় দেন, দেখবেন কমন কারে কয়, একটা শিওর পাইবেন পাইবেন ভাগ থেকে। এখন হ্যাঁ বলা যায় এই যেমন দ্বিতীয় স্বামীকে এই অঙ্কটা আসছিল, হ্যাঁ এরপর হচ্ছে আপনার এই তোর এই অঙ্কগুলো একটু তুলনামূলক ঠিক আছে, কিন্তু এই যে পাঁচ নাম্বার অঙ্কটা সাজানো কিন্তু একটু ব্যতিক্রম। যখন আপনার ছয়টার ভিতরে তারা একটু ব্যতিক্রম খেয়াল করে তখন কিন্তু পাঁচ নাম্বারটা দিলে দিতে পারে। আবার ছয় অনেকবার আসছে, আবার চার পাঁচ ছয় সাত এগুলোর বিষয় আসতে পারে, আবার উপরের থেকেও দিতে পারে। তা আমার কথা হচ্ছে এগুলোতে না ফোকাস দিয়ে ছয়টা অঙ্কে ভালো করে করান, একটা অঙ্ক পরীক্ষা পারবেই পারবে শিওর, কারণ ছয়টা থেকে একটা আসবে এটা শিওর থাকেন আপনি। না আসলে পরে ভিডিওতে আমার কমেন্ট করে বললেন। আবার এদিকে দেখেন এই যে এখানে উদাহরণের একটা অঙ্ক আছে, এটাও খেয়াল করেন, ভাগ থেকে একটা অঙ্ক থাকবে, দুইটাও থাকতে পারে, কোনো শিওর নাই। যদি দুইটা থাকে তাহলে তো আরো ভালো, বাচ্চারা দুইটা দিয়ে দিতে পারলো। এখন আসেন গুণের অঙ্ক। এখন বলবেন যে ভাইয়া গুণগুলো তো অনেকগুলো আছে, আপনার চারটা প্লাস এদিকে হচ্ছে কয়টা, আপনার হচ্ছে পাঁচটা, নয়টা অঙ্ক আছে, উদাহরণ সহ দশটা অঙ্ক আছে। তো দশটা করাইলে আর আপনি ইম্পর্টেন্ট কি বললেন ভাইয়া? আসলে গুণ অঙ্কগুলো কিন্তু সহজেই বোঝা যাইতেছে। আমি কিন্তু গুণের অর্ধেক ভিডিও দিছিলাম, ওইখানে দেখতে পারেন, অথবা আমি একটু বলে দিই যে গুণের অঙ্কগুলো সহজে দিতে। প্রথমে দেখেন এক দিয়ে কিছু একটা বলে দিছে, এক দিয়ে কিছু একটা বলবে, দেখেন এক দিয়ে কিছু একটা বলবে। তো বাচ্চারা এইটা একটু ব্যতিক্রম, পাঁচ নাম্বার অঙ্কটা যদি এক দিয়ে কিছু বলে নাই, তো আপনি যখন গুণ সংখ্যাগুলো প্রায় একই রকম, এই সাত নাম্বার অঙ্কটা কিন্তু দ্বিতীয় শ্রেণীর পরীক্ষা আসছিল, এইটা ব্যতিক্রম। আবার হচ্ছে তারা আরেকটু ব্যতিক্রম করতে চাইলে এই অঙ্কটা দেয় নয় নাম্বারটা, কারণ ফলাফানি কি করে ওই যে এক দিয়ার কথা বললে ফলাফানি একটি গাড়ি দেখে লেখা শুরু করে দেয়, পরে অঙ্ক হয় না। এটা লিখতে হয় এক ঘন্টায় যায় সমান পঁয়ষট্টি কিলোমিটার, পনেরো ঘন্টায় যায় কত কিলোমিটার, ওটা বের করতে হয়। তো ব্যতিক্রম চাইলে এটা দিতে পারে, আবার এটাও দিতে পারে, যেমন ছয় আর নয়, আর হচ্ছে আপনার এদিক দিয়ে ব্যতিক্রম চাইলে দিতে পারে পাঁচ নাম্বারটা, বলছে তোমাদের অঙ্ক বইয়ে ছাপ্পান্নটি পৃষ্ঠা আছে, এরূপ তিরিশটি অঙ্ক বইয়ে কতটি পৃষ্ঠা আছে। তাহলে ব্যতিক্রম চাইলে তিনটা অঙ্ক দিতে পারে, বাকি সবগুলা কিন্তু আপনার কিন্তু সুন্দর করে বোঝা যায় যে এক দিয়ে সাজাইবো যে এটা বোঝা যায় কিন্তু। তো সুতরাং আপনারা গুণ ভাগকে টার্গেট করেন, দুটো অঙ্ক পারবেন। যদি তারা ধরেন আপনার একটা নামটা দিয়ে দিল, তাহলে আপনার তিনটা তিনটা জিনিস বাচ্চারা কভার করতে পারে। আচ্ছা ঠিক আছে, নামটা যদি কারো বাচ্চা দুর্বল থাকে বা পড়ার নাই বা দুর্বলতা আছে, না দিতে পারলে তার তো কোনো সমস্যা নাই। তো আগের যে অঙ্কগুলো বললাম ইম্পর্টেন্ট, অন্যান্যগুলো টাচ দিতে চেষ্টা করবেন, কিন্তু এগুলোতে একটু বেশি ফোকাস দিয়েন, যেগুলো বললাম যে যোগ বিয়োগের ক্ষেত্রে, তাইলে ধরেন আশা করা যায় যে ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার সাজেশন। তো বেশিরভাগ ভাইয়া কিন্তু গুণ ভাগগুলোর একটু ফোকাসে রাখেন মোটামুটি। আর ওইটা তো বললে দিলাম যে আপনার যোগ বিয়োগ যোগ বিয়োগ গুণ ভাগের কথা তো বলে দিলাম, কথা লেখা অঙ্ক লেখার কথা বলে দিলাম। তো এই ছিল ভিডিওটা এই পর্যন্তই। তা আশা করছি ভিডিওটা ভালো লাগছে আপনাদেরকে, বা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, লাইক করে একটা মূল্যবান কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। আসলে ভিডিওতে লাইক কমেন্ট করলে ভিডিও করতে মোটিভেট হই, ভিডিও করতে ভালো লাগে, উৎসাহ জাগে, আপনাদের এই উৎসাহটা খুব বেশি প্রয়োজন, এটুকু একটু সাপোর্ট করেন ভাই হিসাবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।